এই দেখছেন সদরঘাটের যে লঞ্চগুলো যায় বিভিন্ন জেলায়, চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী, ফেনী, বিভিন্ন জেলায় যে লঞ্চগুলো ছুটে যায় তার দৃশ্য আপনারা আবার দেখাচ্ছি। এগুলো লঞ্চ ছেড়ে দিলে দ্বিতীয় লঞ্চে আপনার খালি যাত্রী উঠানোর জন্য তারা আপন আপন ই করে। আমরা রেল স্টেশনে যাওয়ার পরও কোনো যাত্রী পাইনি, কিন্তু যাত্রীর সংখ্যা সব থেকে বেশি হচ্ছে আপনার সদরঘাটে। সদরঘাটে কি বল, আপনি দেখছেন আবার একটা লঞ্চ ছাড়ছে। এই যে লঞ্চটা আপনি দেখার চেষ্টা করতেছি। দেখার চেষ্টা করতেছি সদরঘাটে, এই দেখার চেষ্টা করতেছি। এই যে লঞ্চ আপনার লঞ্চগুলো ছুটে যাচ্ছে একের পর এক। এক দুইটি সদরঘাট হলে যে লঞ্চগুলো ছাড়ছে বিভিন্ন জেলায় যাত্রী নিয়ে ঈদ উপলক্ষে। করা যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
খালি তুমি পুরোটা খালি ভিডিও নেবা, খালি খালি লঞ্চে না, এখানে দুইটা তিনটা ভিডিও করো, 2 মিনিটের 2 মিনিটের ভিডিও, ঠিক আছে? নাও। আরে বাতাস তো খাইতে পাবে, পরে দেখতেছি, আগে লঞ্চগুলো চলে যাবে তখন ভিডিওগুলো নিয়ে নাও। নাও। 2 মিনিট করে করে করবো।
লঞ্চের যে ফেরিঘাটের যে আমরা দৃশ্য দেখাচ্ছি। আমরা সদরঘাট আসছি। ঢাকা যেটি সদরঘাট বলা হয়, বিভিন্ন জেলা হলে এখানে ফেরি চলাচল করা হয়, যেটি আমরা দেখাচ্ছি লোগো আপনার। এই দেখা যাচ্ছে যে তাদের লঞ্চের না, না, ভিতরে না, বাইরে। দেখছেন যে যাত্রী আপনার একটা লঞ্চে কতগুলো যাত্রী। এই আবার এই লঞ্চটি ছাড়া হচ্ছে।
একটি লঞ্চে অনেকগুলো যাত্রী যায়, সে যাত্রী আপনার 1 থেকে 1500, 2000 যাত্রী যায়, সেটি আমাদের ধারণা ছিল না, সেটি আমরা দেখার চেষ্টা করতেছি। আরও সামনে যে যাত্রী, যে পরিমাণ সড়ক পরিবহনে যাত্রী থাকার কথা, সে যাত্রী না থেকে আপনার দেখা যায় লঞ্চ ঘাটে প্রচুর পরিমাণ যাত্রী আপনার, তারা ঈদ উপলক্ষে বাড়িমুখী ঢাকা হনে ছেড়ে যাচ্ছে নিজ নিজ এলাকায় ঈদ করার জন্য। তারা পরিবার নিয়ে যতটুকু পারে এই ছুটি কাটিয়ে তারা আপনার আনন্দ ভোগ করতে চাচ্ছে, তার জন্য আপন আপন এলাকার পরিবার নিয়ে যাচ্ছে। একটু একটু কোম্পানির লঞ্চ দেখা যাচ্ছে। যে লঞ্চগুলো আপনার পরিবার নিয়ে যাচ্ছে আপনার নিজ নিজ এলাকায়। উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের বেশি যাচ্ছে।
সরকার কোনটা উঠবেন?
যায় না, যায় না, যায় না, যায় না, যায় না। ভাই, ফের ছাড়া দিলে কিন্তু বেজ্জত হবা। ভাই, ঠিক আছে। দেখছেন যে যাত্রীগুলো আপনার বিভিন্নভাবে যাচ্ছে। আমরা অনেক দেখার চেষ্টা করতেছি। বাংলাদেশের মধ্যে সব থেকে হচ্ছে দক্ষিণবঙ্গে চলাচল একমাত্র রাস্তা ফেরি। ফেরিতে যে যাত্রী পরিবারের সংখ্যা কত।
আমরা একের পর এক।